সেবোরিক ডার্মাটাইটিস একটু আনকমন মনে হলেও সাধারণত ক্লিনিক্যাল প্র্যাকটিসে বর্তমানে আমরা এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা খুব বেশি পেয়ে থাকছি। আসসালামু আলাইকুম, আমি ডাঃ ফারজানা নাজ, সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি লেজার মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজি বিভাগে। সেবোরিক ডার্মাটাইটিস এমন এক ধরনের চর্মরোগ যেটিতে সাধারণত দেখা যায় খুশকি বা ড্যান্ড্রাফ মাথায় কনফাইন না থেকে এটি মুখ এবং শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এক্সিমাটাস লেশন বা এক্সিমা তৈরি করে থাকে। সাধারণত শতকরা ৩ থেকে ১২ ভাগ রোগীরা সেবোরিক ডার্মাটাইটিসে আক্রান্ত হয়ে থাকে এবং সাধারণত দেখা যায় একজন নারী থেকে পুরুষের মধ্যে এই রোগে আক্রান্ত হওয়ার টেন্ডেন্সিটা একটু বেশি থাকে। এবার জেনে নেওয়া যাক সেবোরিক ডার্মাটাইটিস আমাদের শরীরে সাধারণত কোথায় কোথায় হয়ে থাকে। প্রথমেই উল্লেখ করেছি এটি শুরু হয় মাথা থেকে, অর্থাৎ আমাদের স্কাল্প থেকে। তারপরে গ্র্যাজুয়ালি এটি নিচের দিকে পরিবাহিত হয়। সাধারণত মুখের বিভিন্ন অংশে, অর্থাৎ আইব্রস, আমাদের চোখের পাপড়ি, আপার এবং লোয়ার আইলিড, নাকের দুপাশে এবং পুরুষদের দাড়ির বিভিন্ন অংশে সেবোরিক ডার্মাটাইটিসটি দেখা যায়। কাদের হয়? দেখা যায় একটি বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই জীবনের কম বেশি বিভিন্ন সময়ে সেবোরিক ডার্মাটাইটিসে আক্রান্ত হতে পারে। এখন জানা যাক সেবোরিক ডার্মাটাইটিসের কারণটি কী। কারণটি সাধারণত দেখা গিয়েছে আননোন, অর্থাৎ প্রকৃতপক্ষে এটির কোনো কারণ সেভাবে জানা যায়নি, কিন্তু ম্যালাসাজিয়া ফারফার নামে এক ধরনের ছত্রাককে এই রোগের দায়ী, এই রোগ সৃষ্টিকারী জীবাণু হিসেবে দায়ী করা গিয়েছে। চিকিৎসার ক্ষেত্রে মুখে খাওয়ার ওষুধের থেকে প্রথমেই আমরা টপিক্যাল অ্যাপ্লিকেশন, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে লাগানো প্রিপারেশনের দিকে দৃষ্টিপাত করে থাকি। এক্ষেত্রে প্রথমে যে অপশনটির দিকে আমরা দৃষ্টিপাত করি সেটি হলো ketoconazole, selenium sulphide, zinc pyrithione sulphur containing বিভিন্ন শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে সপ্তাহে কমপক্ষে ২ থেকে ৩ বার আপনার মাথাটি ধুতে হবে এবং প্রতিদিন গোসলের সময় আক্রান্ত জায়গাটিতে শ্যাম্পুর ফেনাটি কমপক্ষে ৩ থেকে ৫ মিনিট রাখতে হবে।